পঞ্চম বাংলাদেশি হিসেবে প্রায় ৯,০০০ মিটার উঁচু বিশ্বের উচ্চতম শৃঙ্গ Mount Everest জয় করলেন বাবর আলী। রোববার স্থানীয় সময় সকাল সাড়ে ৮টায় এভারেস্টের চূড়ায় ওঠেন তিনি। বেস ক্যাম্প টিমের বরাতে এ তথ্য নিশ্চিত করেছেন অভিযানের প্রধান সমন্বয়ক। হিমালয়ের শীতিধার চূড়া জয়ের জন্য বাবর আলী রওনা দিয়েছিলেন ১ এপ্রিল। চূড়াটি পর্বতের ১৫,৫০০ ফুট উপরে। রোববার সকালে সেখানে তিনি Bangladesh এর পতাকা ওড়ান। তবে তার অভিযানের শেষ এখানেই নয়। বাবরের পরবর্তী লক্ষ্য পৃথিবীর চতুর্থ উচ্চতম পর্বত মাউন্ট লোৎসে। রোববার ক্যাম্প ৪-এ নেমে মাঝরাতে আবারও শুরু করবেন দ্বিতীয় লক্ষ্যের পথে যাত্রা। সব অনুকূলে থাকলে ভোরে পৌঁছাতে পারেন এ চূড়ায়। এ লোৎসেতে এর আগে কোনো বাংলাদেশি সামিট করেননি। প্রথম বাংলাদেশি হিসেবে একই অভিযানে দুটি ৮,০০০ শৃঙ্গে চড়তে যাচ্ছেন বাবর আলী। এই লক্ষ্য পূরণ হলে পর্বতারোহী হিসেবে নতুন নতুন রেকর্ড গড়বেন Babar. IBTV USA, New York.